The mouse eat.
আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম। তো এই যে দেখেন, আজকে রান্না করতেছি হচ্ছে শীতের সবজি।
What is the pest form of it? Ant.
তো শীত আসার কোনো নাম নাই, কিন্তু শীতের সবজি রান্না করতেছি। আমি মশলাগুলো আগে কষাই নিলাম। তো এখানে এই যে লা সিম, পাতা, ফুলকপি, তারপর হচ্ছে এই কি কয় টমেটো, আলু, এগুলো দিয়ে এখন আমি হচ্ছে মশলাটা কষাই নিব।
What is a patient insect?
তো এই রান্নাটা হচ্ছে আমার হাজব্যান্ডের খুব পছন্দ।
In the forest.
আর এদিকে দিয়ে হচ্ছে ঢেঁড়স ভাজি করতেছি।
The lion was
শীত আসি আসি আসে না, কিন্তু শীতের আগমন প্রায় শীতের আগমন ঘটা ঘটা অবস্থা, কারণ শীত আসি আসি এই অবস্থা।
He
আজকে দুই তিন দিন ধরে অনেক ঠান্ডা লাগে।
was
তো আমার সবজিটা শেষ। এদিকে হচ্ছে মূলা তরকারি রান্না করছি। মূলার ভিতরে হচ্ছে দুই তিন পদের মাছ দিছি আজকে, পাঁচ মিশালি রান্না করলাম। তো ধন্যবাদ।